আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি, কারণ এখানে রুবেল ভাইয়ের ছোট্ট একটা আসিল মুরগির খামার রয়েছে। অনেকদিন ধরেই আমার ইচ্ছে ছিল খামারটি ঘুরে দেখব, যদি সম্ভব হয় ওনার কাছে যদি দুই তিনটা বড় আসিল থাকে আমি আমাদের খামারের জন্য আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রুবেল ভাইয়ের খামারে পৌঁছেছি। মাশাআল্লাহ, খামারের মুরগ মুরগিগুলো দেখতে অনেকটা সুন্দর ছিল, তাই না? কিন্তু রুবেল ভাইয়ের এখানে বিক্রি করার মতো বড় কোনো মুরগি ছিল না। আপনাদের কারো কাছে যদি আসিল রানিং মুরগি থাকে তাহলে অনুগ্রহ করে এই ভাইটিকে স্মরণ করতে পারেন। রুবেল ভাইয়ের খামার ভিজিট শেষে আমরা এখন কিশোরগঞ্জ সদরে গিয়েছিলাম একটি কুরিয়ারের পার্সেল আনার জন্য। যেতে যেতে দেখতে পারলাম একটা ভাই ছোট ছোট কিং কোয়েলের বাচ্চা বিক্রি করতেছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এরপর আমরা সরাসরি এজিআর কুরিয়ার সার্ভিসে গিয়েছি। অনেক খোঁজাখুঁজি করার পরে অবশেষে আমাদের কাঙ্ক্ষিত পার্সেলটি হাতে পেয়েছি। এটি পাঠিয়েছে রাজশাহীর ইনজামুল হক টিপু ভাই। রাজশাহী তার রসালো ও সুমিষ্ট আমের জন্য বিখ্যাত। আর টিটু ভাই নিজ হাতে ওনার বাগান থেকে আমগুলো পেরে আমাকে পাঠিয়েছে। এই বিষয়টা ভাবতেও খুব বেশি ভালো লাগছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ এই ফরমালিন মুক্ত আমগুলো আমার কাছে দেওয়ার জন্য। এই ফরমালিন মুক্ত তাজা ও বাগান থেকে পাড়া আমের স্বাদ একেবারেই অনন্য। দেখতে যেরকম চমৎকার, খেতেও অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। আপনার পরিবার পরিজনের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আপনিও নিতে পারেন একদম বাগান থেকে পাড়া ফরমালিন মুক্ত আম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন যুব এগ্রোর সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।